This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা কাল থেকে, কাল সকাল 6টা থেকে পৌরসভার সমস্ত শ্রমিকবৃন্দরা আমরা ঠিক করেছি, আমরা কাল থেকেও আমরাও কোনো রকম পৌরসভার পরিষেবা দিতে বাধ্য নই। আমরা কোনো রকম পৌরসভার পরিষেবা দিতে পারবো না। তাতে হয়তো আপনাদের অসুবিধা হবে, এর জন্য আপনাদের করজোড়ে আমরা ক্ষমা প্রার্থী।
পৌরকর্মীদের বেতন না পাওয়ার সমস্যা থেকে উদ্ভূত সংকট ক্রমশ আরও গভীর আকার ধারণ করেছে। দীর্ঘদিন ধরে বেতন না পাওয়ার কারণে কর্মীরা অসন্তুষ্ট এবং বিক্ষুব্ধ। পৌর পরিষেবার মতো গুরুত্বপূর্ণ দপ্তরের কর্মীরা একাধিকবার আন্দোলনে নামলেও প্রশাসনের পক্ষ থেকে কার্যকর কোনো সমাধান এখনও পাওয়া যায়নি। এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ না পেয়ে এবার পৌরকর্মীরা পরিষেবা বন্ধ করার মতো চরম সিদ্ধান্তে উপনীত হয়েছে। সমস্যার মূল কারণ প্রসঙ্গে জানাতে গেলে পৌরকর্মীদের দাবি, পৌরপ্রধান বারবার তাদের বেতন আটকে রাখছেন। 3 থেকে 4 মাস ধরে তাদের বেতন বকেয়া রয়েছে, যা তাদের দৈনন্দিন জীবনযাত্রা মারাত্মকভাবে প্রভাবিত করেছে। এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হলেও কোনো কার্যকর উদ্যোগ নেওয়াই হয়নি। পৌরকর্মীদের অভিযোগ, পৌরপ্রধান তাদের সমস্যার প্রতি উদাসীন। একাধিক দপ্তরের বেতন দীর্ঘদিন ধরে আটকে রয়েছে। সংসার চালাতে চরম আর্থিক সংকটের মুখোমুখি হতে হচ্ছে। আন্দোলনের ধরন প্রসঙ্গে কথা বলতে গেলে পৌরকর্মীদের একটি অংশ আজ সারা শহর জুড়ে মাইকিং করে সাধারণ মানুষকে বিষয়টি সম্পর্কে অবগত করেছেন। তারা শহরবাসীর কাছে ক্ষমা চেয়ে জানিয়েছেন যে বেতন না পাওয়ার কারণে তারা আগামীকাল থেকে পৌর পরিষেবাগুলি বন্ধ রাখতে বাধ্য হচ্ছেন। বন্ধ হতে যাওয়া পরিষেবাগুলির মধ্যে রয়েছে জল সরবরাহ ব্যবস্থা, স্ট্রিট লাইটের ইলেকট্রিক পরিষেবা, শহরের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, পৌরসভার অন্যান্য দৈনন্দিন কাজ।
বলবেন, এইভাবে প্রচার করছেন যে কাল থেকে সমস্ত পরিষেবা বন্ধ, কেন? কি হয়েছে?
কালকে আমাদের সমস্ত পরিষেবা করতে বাধ্য হয়েছি। আমরা পরিষেবা ইচ্ছা করে বন্ধ করতে চাইনি। আমাদের এক একটা শ্রমিকের 3 মাস, 4 মাস, 2 মাস এক একজনের স্যালারি বাকি। আমাদের স্যালারি যতক্ষণে মিনিমাম অন্তত, কালকে বোর্ড মিটিং ছিল, আমরা বলেছিলাম মিনিমাম 1 মাসের স্যালারি আমাদের দিন, নাহলে আমরা কি করে খাবো, আমাদের ছেলেমেয়েরা কি করে খাবে? তারা কোনো সদুত্তর দিতে পারলো না। তার জন্য আজকে বাধ্য হয়েছি আমরা কাল থেকে সমস্ত পরিষেবা বন্ধ রাখব।
এটা কি যতক্ষণ না মাইনে হবে ততক্ষণ বন্ধ থাকবে?
হ্যাঁ, যতক্ষণ মাইনে না হবে ততক্ষণ আমরা এই পরিষেবা বন্ধ রাখব।
এতে তো বহু এসেন্সিয়াল পরিষেবা, কী কী পরিষেবা বন্ধ থাকছে মোটামুটি?
সমস্ত পরিষেবা বন্ধ থাকবে, আপ টু জলও পর্যন্ত বন্ধ থাকবে,
জল, ইলেকট্রিক, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু।
সব কিছু বন্ধ থাকবে।
এতে তো শহরের মানুষের অনেক অসুবিধা হবে।
কি করব আমরা, ক্ষমা প্রার্থী। আমাদেরও কি করে আমাদের সংসারটা চালাবো? আমরা যদি 4 মাস মাইনে না পাই, আমরা কি এই দ্রব্যমূল্য বাজারে আমরা কি করে খাবো?
এই কি পৌরপ্রধান কি বলছেন আপনাদের?
পৌরপ্রধান কোনো সদুত্তর দিতে পারলো না। আমরা কালকে বলেছিলাম যে আপনি অন্তত 1 মাসের পয়সা ঘোষণা করুন, উনি কোনো ঘোষণা করতে পারলো না। উনি লাস্ট বলল 3 মাস 4 মাস বাকি, সামনের 24 তারিখে আমরা হয়তো চেষ্টা করব তোমাদের কিছু মায়না দিতে, 1 মাসের হয়তো মায়না দিতে। আজকে বলুন 4 মাস 5 মাসের মায়না বাকি, তারপরে যদি 1 মাসের মায়না দেয় তাইলে আমাদের সংসারগুলো কি করে চলবে?
আপনারা তো এ বিষয়ে এসডিওকে জানিয়েছিলেন, তিনি কি কোনো হস্তক্ষেপ করেছেন এ বিষয়ে?
না, এখন পর্যন্ত কোনো হস্তক্ষেপ করেনি।
তো এখন কি করতে চাইছেন আপনারা?
কাল থেকে সমস্ত পরিষেবা বন্ধ থাকবে, আপ টু জল পরিষেবা, জল, ইলেকট্রিক সমস্ত পরিষেবা বন্ধ থাকবে
যতদিন না মাইনে হবে, যতদিন না মাইনে হবে।
যতদিনে আমাদের মাইনে না হবে।
আপনার নামটা?
রাধেশ্যাম শঙ্করমণি।
এ বিষয়ে শহরবাসীর প্রতিক্রিয়া একটি অংশ এ বিষয়ে জানিয়েছেন, তারা হতাশ ও ক্ষুব্ধ। তারা মনে করছেন এভাবে পরিষেবা বন্ধ হলে তাদের দৈনন্দিন জীবনে সমস্যা দেখা দেবে। অনেকে পৌরকর্মীদের সমর্থন জানিয়েছেন এবং প্রশাসনের দিকে আঙুল তুলেছেন। তবে বেশিরভাগ মানুষই বিষয়টি দ্রুত সমাধান চাইছেন। এই পরিষেবা বন্ধের ফলে শহরে একটি অচলাবস্থার সৃষ্টি হয়ে যেতে পারে, পানীয় জলের সংকট দেখা দিতে পারে, স্ট্রিট লাইট বন্ধ থাকলে রাতে নিরাপত্তার সমস্যা বাড়তে পারে, শহর অপরিচ্ছন্ন হয়ে পড়বে, যা স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়াতে পারে। এ বিষয়ের সমাধানের পথ কি? বিশেষজ্ঞদের মতে এই সমস্যার সমাধানের জন্য প্রশাসনকে অবিলম্বে উদ্যোগী হতে হবে। পৌরকর্মীদের বেতন দেওয়ার বিষয়টি অগ্রাধিকার ভিত্তিতে সমাধান করতে হবে। পাশাপাশি ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি এড়াতে কর্মীদের সঠিক সময় মতো বেতন দেওয়ার জন্য একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে। এই সংকটে দ্রুত সমাধান না হলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে এবং এর প্রভাব শুধু পৌর পরিষেবার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং শহরের সামগ্রিক জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব ফেলবে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। Bureau report, Kolkata Mirror.
শহরবাসী একটা আতঙ্কে রয়েছে, সকাল থেকেই মাইকিং হচ্ছে যে জল বন্ধ, ইলেকট্রিক বন্ধ, সব কিছু বন্ধ হয়ে যাবে কাল থেকে। কি বলবো?
দেখুন, ওদের মায়না নিয়ে সমস্যা ছিল, হ্যাঁ, এবং আমরা ওদেরকে কালকে 7টা পর্যন্ত ওরা আমাদের এখানে ছিল এবং এসে আমরা তার সেই সময় বলেছি যে যে অংশটুকু গার্ডেদের এবং এক্সট্রা লেবারদের, সেটা আমরা বলেছি সোম থেকে বুধবারের ভেতর ক্লিয়ার করে দেবো। আর বাকি যে দুটো মাসের মায়না বাকি আছে সেটা আমরা বলেছিলাম যে ওরা সব একসাথে মায়না বলেছে, ঠিক আছে একসাথে করতে হলে একটু দেরি হবে, সেই জন্য 25শে ডিসেম্বরের আগে 24শে ডিসেম্বর আমরা ওই একটি মাসের মায়না করে দেবো এবং জানুয়ারির ভেতর যাতে কোনো ডিউ না থাকে, আপ টু ডেট হয়ে যায় মায়না, সেটার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব, এটা বলেছি। এবং এটাও ওদের কাছে বলা, ওরা তখন আমি বললাম দেখো জরুরি পরিষেবা জল এবং লাইট এটা বন্ধ করা যায় না। আমরা কিন্তু কোনো সময় কোনো ক্ষেত্রে স্ট্রাইক হোক যা হোক, বাম আমলেও অনেক কিছু হয়েছে, কিন্তু জরুরি পরিষেবা কেউ বন্ধ করেনি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি স্ট্রাইকের বিপক্ষে এবং এই ধরনের জরুরি পরিষেবা বন্ধ করারও ভীষণভাবে বিপক্ষে। ওনার ওপর অনেক নিপীড়ন হয়েছে, অনেক কিছু হয়েছে, কেন্দ্রীয় সরকার অনেক বঞ্চনা করেছে, কিন্তু উনি এইভাবে কোনো বন্ধ করার পক্ষে নয়। তবু আমরা বলেছি যে দেখো আমরা তো ওদের এর আগেও কোনো ওদের বিরুদ্ধে কোনো হঠকারী দমনপূর্বকমূলক কোনো সিদ্ধান্ত নিইনি। ওদের কাছে অনুরোধ করেছি যে দেখো এটা জরুরি পরিষেবা, এই জল এবং লাইটটা, তা এইটা কখনো তোমরা বন্ধ করো না। আমরা তো আলোচনা করছি এবং আমরা মিটিয়ে দেওয়ারও চেষ্টা করছি, মিটেও যাচ্ছে, খেপে খেপে মিটে যাচ্ছে, কিন্তু ভীষণ প্রতিবন্ধকতা আছে। 20 দিন ছুটি ছিল, যে টাকাটা ওঠে পৌরসভা খোলা থাকলে mutation, property tax, trade licence, plan, সেগুলো হয়নি। তারপরে আরেকটা যেটা জিনিস আপনার 15 ফিনান্সের টাকা টোটাল বন্ধ হয়ে গেছে, যেটা আমরা পেতাম। আমরা আপনারা জানেন যে ওই ইয়ে ট্যাক্স, ওই এন্টারটেনমেন্ট ট্যাক্স, সেটা টোটাল বন্ধ হয়ে গেছে। এবং সবচেয়ে মারাত্মক, এক ফান্ডের টাকা অন্য ফান্ডে নিয়ে গিয়ে আমরা অন্য কাজে ব্যবহার করতে হয়। আপনারা দেখছেন রাস্তাঘাট সব উন্নয়নের কাজ কিন্তু চলছে, কিন্তু আমরা মায়না দিতে পারছি না। এখানে জল দপ্তরের ফান্ডে 2 কোটি টাকা রয়েছে, প্রতিদিন পাম্প, বিভিন্ন জায়গায় পাম্প বসানো হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু সেই টাকাটা ট্রান্সফার করে যে আমরা মায়না করব, আবার পরে টাকাটা ঢুকিয়ে দেবো, এটা আমাদের করার এখন আর ক্ষমতা নেই। অনলাইন হয়েছে।
আজকে সকাল থেকে যে মাইকিং হয়েছে, শহরবাসীর মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, এটা নিয়ে।
হ্যাঁ, স্বাভাবিক হওয়াটা স্বাভাবিক। জল এবং লাইটের দুটো তো এমার্জেন্সি সার্ভিস। তা আমরা চেষ্টা করছি পার্মানেন্ট যারা এমপ্লয়ি আছে, পার্মানেন্ট এমপ্লয়িদের সাহায্য নিয়ে এই দুটো পরিষেবাকে যাতে ব্যাহত না হয়। এবং ওদের কাছেও অনুরোধ করব, আবার অনুরোধ করেছিও যে তোমাদের যখন আমরা কথা দিলাম 7 পর্যন্ত, তোমরা বললে তো আমাদের ডেট ঘোষণা করো, আমরা ঘোষণা করলাম, তারপরেও তোমরা কেন এই সিদ্ধান্ত নিচ্ছ? এটা করো না, প্রত্যাহার করো। বা মানুষজনকে পরিষেবা দেওয়াটাই পৌরসভার কাজ, তোমরা পৌরসভার অঙ্গ, তোমরা যদি এটা করো তাহলে মানুষজন কিন্তু ভালোভাবে এটা গ্রহণ করবে না।
সবার কাছে, সমস্ত কর্মচারীদের কাছে অনুরোধ করছি, জল দপ্তরের যারা কর্মচারী, পাম্প চালক, তাদের কাছে অনুরোধ করছি যে দেখুন পাম্পটা সময় মতো চালিয়ে দেবেন। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে এই মাসের 24 তারিখের মধ্যে একটা মাইনে ক্লিয়ার করে দেবো এবং জানুয়ারি মাসের মধ্যে আমরা পুরো ক্লিয়ার করে দেবো। আমাদের জল দপ্তরে অনেক টাকা বকেয়া আছে, আমরাও চেষ্টা করছি কালেকশান করার এবং আমাদের ট্যাক্স, প্রপার্টি ট্যাক্স অনেক বাকি আছে। আমরা যতটা চাইবো, যতটা পারবো এটা আমরা কভার করার চেষ্টা করব।
এবং সরকারি অফিসের সরকারি অফিস।
কি বলবেন, আজকে মাইকিংয়ের পর একটা শহরবাসীর মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে যে জল কাল থেকে বন্ধ থাকবে, এটা নিয়ে কি কোনো কিছু?
এটাই তো স্বাভাবিক। তার কারণ হচ্ছে সত্যি সত্যিই ওরা কিছু টাকা পয়সা পায়, এটা অস্বীকার করার উপায় নেই। আমরা কালকে বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছিলাম যে 24 তারিখের মধ্যে ওদের একটা মাসের মাইনে দেবো এবং জানুয়ারির মধ্যে পুরো ক্লিয়ার করব। আমাদের বহু টাকা পড়ে আছে মার্কেটে, সেই টাকা কালেকশান করার চেষ্টা করছি। আজকে বললো আজকেই তো কালেকশান হবে না, একটু সময় দিতে হবে।
কি বলবেন, শহরবাসীর মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, কাল থেকে জল বিদ্যুৎ সব বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, শুনেছি গোটা বিষয়টা। তো পৌরসভার আর্থিক অবস্থা খারাপ আছে, এটা চুঁচুড়াবাসী যারা আছেন তারা প্রত্যেকেই জানেন এবং এর আগেও এই সমস্যাগুলো হয়েছিল, এটা চলবে। তো যাই হোক, আমাদের পৌরপ্রধান বলুন, সিআইসিরা বলুন, আজকে আমরা সকলে মিলিত হয়েছি। যে মাইক প্রচার বেরিয়েছে সকাল থেকে শহরে, সেটার বিকল্প কী করা যায় সেটা আলোচনা করে ওনারা প্রত্যেকেই বসেছেন। আর সবথেকে বড় কথা, সকলেই আমরা মামাটি মানুষের সরকারের প্রতিনিধি, বিভিন্নজন বিভিন্নভাবে আছি, কিন্তু আমাদের সকলের চেষ্টা যেভাবে হোক কাল থেকে সচল রাখার।
দাদা কি বলবেন, এই আন্দোলনের মুখে শহরবাসী আতঙ্কে রয়েছে এই মুহূর্তে, জল পরিষেবা বন্ধ হয়ে যাবে বলছে কাল থেকে।
গতকাল হুগলি চুঁচুড়া পৌরসভার বোর্ড মিটিং ছিল। সেই বোর্ড মিটিংয়ে আমরা 15 জন কাউন্সিলর, তার মধ্যে সিআইসি চেয়ারম্যান সহ ভাইস চেয়ারম্যান সবাই উপস্থিত ছিলেন। সেখানে পৌরসভা শ্রমিক সংগঠন যারা আছে, সর্বদলের শ্রমিক সংগঠন, তারা এসে বিক্ষোভ দেখাচ্ছিল। চেয়ারম্যানের অনুরোধে আমি তাদেরকে ডেকেছিলাম। তাদের কাছ থেকে দাবি দাওয়া শোনার পর 1 ঘন্টা টাইম নেওয়ার পর চেয়ারম্যান তাদের জানিয়েছিলেন যে তাদের প্রত্যেক মাসে 24 তারিখের মধ্যে তাদের মাইনে দেবে এবং বকেয়া যেটা আছে সেটা মার্চ মাসের মধ্যে ক্লিয়ার করে দেবে এবং যেটা গার্ড এবং এক্সট্রা লেবারের পয়সাটা বুধবারের মধ্যে দিয়ে দেবে। উনি এটা বলেছিলেন। ওনারা রাজি হননি। ওনারা আজ থেকে ধর্মঘট ডেকেছেন এবং কাল থেকে জরুরি পরিষেবা বন্ধ রাখবে, এমনি একটা মাইকিং প্রচার করছে শোনা যাচ্ছে। আজকে আমাদের চুঁচুড়া টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি উনি আমাদের ডেকে এখানে একটা আলোচনার জন্য ডেকেছিলেন। সেখানে আলোচনায় আমাদের সভাপতির বললেন যে জরুরি পরিষেবা যতটা সম্ভব তাড়াতাড়ি সচল রাখার জন্য আমরা আশা করছি যারা পার্মানেন্ট আছে তারা তো কাজ করবেই, তার মধ্যেই কিছু শুভবুদ্ধি সম্পন্ন পৌরসভাকে যারা ভালোবাসে তারাও আশা করছি পরিষেবা থেকে, মানুষের পরিষেবা থেকে তারা বঞ্চিত করবে না, তারাও সকাল সকাল পাম্প চালানোর কাজে উপস্থিত হবেন। এটা আমাদের শহরবাসীর কাছে আমাদের যেমন অনুরোধ, আপনারাও সহযোগিতা করবেন। পৌর কর্মচারী সকলকেই বলবো, তোমরা পৌরসভার স্বার্থে, চুঁচুড়া জনগণের স্বার্থে তোমরা তোমাদের জায়গা থেকে সরে গিয়ে অবস্থান করো, বিক্ষোভ করো। তোমরা তোমাদের দাবি দাওয়া নিয়ে নিশ্চয়ই বারবার চেয়ারম্যান এবং বোর্ডের সঙ্গে বসো। সদর মহকুমার শাসকের কাছে শুনেছি একটা বসার কথাবার্তা চলছে, সেখানেও যদি সফল হয় আমরা চাইব সবাই চুঁচুড়া পৌরসভাটাকে শান্তিপূর্ণভাবে একটা পরিচালনা করতে এবং পৌর কর্মচারীদের যেন আমাদেরকে সহযোগিতা করে। জানি আর্থিক অবস্থা খারাপ, সমাজের জিনিসপত্রের দাম বাড়ছে, এটাকেও মাথায় রাখতে হবে যে পৌর সংস্থা কোনোদিন কারো মাইনে আটকায়নি, আগামী দিনেও আটকাবে না। হয়তো এই মাসে বোনাসটা, আগের মাসে বোনাসটার জন্য একটা আর্থিক টানাটানি যাচ্ছে, এটা আশা করি 2-3 মাসের মধ্যে সচল হয়ে যাবে।
যে আতঙ্ক ছড়িয়েছে শহরে, শহরবাসী কি নিশ্চিত হতে পারে যে তাদের অসুবিধা হবে না?
দেখুন, সম্পূর্ণটাই নির্ভর করছে পৌর কর্মচারীর ওপর। যদি পৌর কর্মচারীরা পৌরসভাকে ভালোবাসে, জনসাধারণের কথা মাথায় রাখে, আশা করছি কালকে সচল থাকবে।
কোনো কি বিকল্প ব্যবস্থা আপনারা নিচ্ছেন?
বিকল্প ব্যবস্থা বলতে আজকে আমরা এসডিও ম্যাডামকে জানিয়েছি, ইউনিয়নের তরফ থেকেও ওনারা জানিয়েছিলেন। আজকে সদর মহকুমার শাসকের দপ্তরে ওনারা আলোচনা করে ফাইনাল একটা জানাবে এবং আমরা সব আমাদের চেয়ারম্যান এবং বোর্ড আমরা চাইব, সমস্ত কর্মচারীর কাছে অনুরোধ করছি, আপনারা দরকার পড়লে আরেকবার বসুন, কিন্তু শহরকে জঞ্জালমুক্ত রাখুন এবং জল সরবরাহ ঠিক সময় ঠিক টাইমের মতো সরবরাহ করুন।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.